ধানক্ষেতে দাঁড়িয়ে ক্রিকেটীয় ভঙ্গিতে অভিনব এক পদ্ধতিতে রিভিউর আবেদন। এই অভিনব প্রতিবাদের মাধ্যমে আজ ফেনী সহ সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে ফেনীর বিএনপি নেতা আলাল উদ্দিন আলাল। তিনি ফেনী জেলা বিএনপির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন উপলক্ষে দেশের প্রায় দুইশো সাঁইত্রিশটি আসনে দলীয় প্রার্থীও ঘোষণা করেছেন জাতীয়তাবাদী দল বিএনপি। সেখানে ফেনীর দুই আসনে সাবেক সংসদ সদস্য অধ্যাপক জয়নাল আবদিন ভিপি নাম আসা এবং তালিকা থেকে নিজের নাম বাদ যাওয়ার কারণে এই প্রতিবাদ জানিয়েছেন তিনি। কেন, কিভাবে এবং কি বার্তা দিতে চেয়েছিলেন তিনি এই অভিনব পদ্ধতির মাধ্যমে, সেটি আজ জানবো আমরা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলালের কাছে।
আমি আমাদের এই ফেনী দুই আসনে অধ্যাপক জয়নুল আবেদিন সাহেবকে নমিনেশন দেওয়ার কারণে আমরা আমাদের দলের যারা মাঠ পর্যায়ে ছিলাম আমরা সবাই এটা প্রতিবাদ জানিয়ে জানিয়েছি। আমরা আমি চিন্তা করলাম যে প্রতিবাদের ভাষাটা হোক ইউনিক এবং এই এই প্রতিবাদ দিয়ে যাতে আমাদের আগামী প্রজন্ম, জেনজি প্রজন্ম যাতে আমাদের থেকে কিছু শিখতে পারে, প্রতিবাদের ভাষাও তো একটা শিল্প হতে পারে। তো আমি এই জন্যই আমি ক্রিকেটীয় ভঙ্গিতে আমি এই প্রতিবাদটা থার্ড আম্পায়ারের কাছে আপিল করেছি। ইনশাল্লাহ আমি আশাবাদী যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যেহেতু এটা বিবিসির মতো সংবাদ মাধ্যম পর্যন্ত নিউজ করেছে এবং সারা দেশের সকল নিউজ পোর্টাল এবং দেশের বুদ্ধিদীপ্ত জনগণ সবাই আমার এই প্রতিবাদকে স্বাগত জানিয়েছে। আমি আশা করি আমার এই প্রতিবাদে উনি সাড়া দেবেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
অনেক অনেকেই বলছেন এটা হয়তো আপনার দলের প্রতি অসন্তোষ প্রকাশ, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা আসলে যারা ক্রিকেট সম্পর্কে ধারণা নাই, ক্রিকেটটা হলো আমি যদি বোলিং করে থাকি, আমি মনে করলাম যে আমার একটা বল ব্যাটসম্যানের ব্যাটে লেগে এই কট বিহাইন্ড হয়েছে, তো তাহলে আম্পায়ার এটাতে আউট দেয় নাই, তো আমি এটার জন্য আপিল করলাম।
আপনার এই প্রতিবাদ
এই আপিল করলে, এই আপিলের প্রতিবাদ, আপিল করলাম মানে এটা আইন অমান্য না, আমরা ক্রিকেট মাঠ থেকে উঠে যাইনি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যদি থার্ড আম্পায়ার যদি দেখে যায় যে না এখানে ব্যাটে বলে হয় নাই, তাহলে এটা উনি ডিসমিস করে দিবে। আর যদি ব্যাটে বলে থার্ড আম্পায়ার দেখে তো হয়েছে, তাহলে উইকেট কিপার যে বল ধরেছে এটা উনি এটা আউট দিবেন। এটা যারা বুঝে না তারা প্রতিবাদের ভাষা যারা বুঝে না তারা অথবা এই জাতীয় কথা বলতে পারে। আর এখন বর্তমান প্রজন্ম তো আসলে প্রতিবাদের ভাষাটা বুঝে, অথবা আপনি যাদের সাথে কথা বলেছিলেন তারা তো প্রতিবাদের ভাষাটা বুঝে না, শৈল্পিক প্রতিবাদ কি এটা এই সম্পর্কে তাদের ধারণা নেই।
আচ্ছা, আপনার এই প্রতিবাদ কি বিএনপির নেতৃত্বের জন্য কোনো বার্তা বয়ে আনছে কিনা?
অবশ্য আমাদের প্রতিবাদ তো আমাদের দলের একটা, আমাদের দলের একটা মৌলিক পরিবর্তনের বার্তা বয়ে আনছে যে আমরা আমাদের প্রতিবাদের ভাষা হবে ইউনিক, শৈল্পিক, এবং আমাদের প্রতিবাদের ভাষা হবে অহিংস। বিএনপি এরকম রাজনীতি করে, আমরা এটাই বুঝাতে চেয়েছি। আমি
সাম্প্রতিক এই মনোনয়ন প্রার্থিতা ঘোষণা করা, আবার পরবর্তীতে আপনার যে প্রতিবাদ, এরপরে অনেকেই মধ্যে গুঞ্জন উঠেছে ফেনী জেলা বিএনপির মধ্যে বিভাজনের সৃষ্টি হয়েছে। তো এক্ষেত্রে স্থানীয় বিএনপি নেতা কর্মীদের মধ্যে যে বিভক্তি দেখা দিচ্ছে কিনা, বা এটা আপনি দলের একজন শীর্ষস্থানীয় নেতা হিসেবে আপনার কাছে এটার কি ব্যাখ্যা আছে?
থার্ড আম্পায়ারের আপিলের একটা সিগন্যালের দলের মাঝে বিভক্তির কোনো অবকাশ নেই। আর বিএনপি বিভক্তির রাজনীতিতে আমরা যারা নেতৃত্বে বর্তমানে আছি, আমি শেখ ফরিদ বাহার ভাই, প্রফেসর এম এ খালেক, গাজী হাবিবুল্লাহ মানিক, আনোয়ার পাটোয়ারি, ইয়াকুব নবী, আমরা থাকা অবস্থায় বিএনপিতে বিভক্তি হবে না। আমরা দলের সিদ্ধান্ত চূড়ান্ত মেনে নেব, কিন্তু আমরা এখানে আপিল করেছি,
পুনর্বিবেচনার জন্য আবেদন করেছে
আবেদন করেছি। এটাতে এই অন্য কোনো কিছু খোঁজার এটা।
সাবেক সংসদ সদস্য অধ্যাপক জয়নাল আবদিন বিফি আপনার সাথে গতকালকে দেখা করার জন্য আপনার বাসভবনে গিয়েছিলেন এবং আপনি তার সাথে সাক্ষাৎ করেননি এবং তিনি কল করেছেন, আপনি তার ফোন কলেরও কোনো এই উত্তর দেননি বা তার সাথে কথা বলেননি। এই বিষয়টির কোনো ব্যাখ্যা আছে কিনা আপনার কাছে?
আমি সাধারণত রাত দশটার মাঝে মাঝে আমি গত ত্রিশ বছর ঘরে চলে যাই এবং এগারোটার মাঝে আমি ঘুমিয়ে পড়ি, আমি ফজরের আজানের সময় উঠে যাই। এটা আমার আজকে ত্রিশ বছর একটা রুটিন। তো কাকা কালকে অধ্যাপক জনাব সাহেব মনে করছিল যে আমি দশটার মাঝেই ঘরে চলে যাবো। গতকালকে আমাদের ড্যাব, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের মহান সাতই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে একটা আলোচনা সভা ছিল। এই আলোচনা সভাটা শুরু হওয়ার পরে আমি আমার ফোন দুটা সাইলেন্ট করে দিয়ে পকেটে রেখে দিয়েছিলাম। এবং সাতই নভেম্বরের আলোচনা শহীদ রাষ্ট্রপতিকে নিয়ে যে ডাক্তার যারা বিসিএস ক্যাডার তাদের আলোচনাটা তো দীর্ঘ সময় ব্যাপী আলোচনা হয়েছে। এর মাঝে কে ফোন করেছে কে ফোন করলো আমি আর খেয়াল করিনি। এরপর আমি বাইরে হওয়ার পরে দীর্ঘ সময় সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দিয়েছি। দেওয়ার পরে আমি বাড়িতে গিয়ে যাওয়ার পরে আমি জানতে পারি যে অধ্যাপক জনাব সাহেব আমার বাড়িতে গেছে। তো আমি ফোন খুলে দেখি যে আমাদের সাইদুর রহমান জুয়েলের কল। আমি জুয়েলকে ফোন দিই, জুয়েল তুই ফোন দিছিলাম? হ্যাঁ গে তো বিপি সাহেব তো আপনার বাড়িতে গেছিল, আপনাকে পাই নাই। একটু আমি এই ঘটনা একটু আমি বাড়িতে থাকলে অবশ্যই দেখা হতো, কাকাকে আমি সম্মান করি, উনি আমার পিতৃতুল্য, উনি খবর দিলেও তো আমি ওনার বাড়িতে যাব। এটা তো আমাদের মাঝে কোনো অনৈক্য হয়নি। আমি শেখ ফরিদ হওয়ার দায়িত্ব পাওয়ার পর থেকে ফেনীতে কোনো গ্রুপিং রাজনীতি হয়নি, হবেও না, আমরা যতদিন আছি। সুতরাং এটা তো ঐক্যবদ্ধ বিএনপি, এখানে এটা ঐক্যবদ্ধ বিএনপি থাকবে। আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ বিএনপি আমরা ফেনী এক দুই তিন তিনটে আসনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেবো ইনশাল্লাহ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।